আছেন। তো দীর্ঘদিন পরে আরো আসলে মূলত লাইভে আসা। আজকে মনটা আসলে
করিব।
তো আজকের মনটা তো ভিউয়ার্স, আজকের মনটা আসলে খুবই খারাপ। আসলে কি বলবো আপনাদের, বলার মতো ভাষা আমার কোনো ভাষা নাই। তো তো আপনারা ইতিমধ্যে যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বিশেষ করে একটা কথাই বলতে চাই। জানেন যে আমার কাপড়টা তো জানেন যে আমাদের এখানে বাসুদেব দাদা নামে একজন মারা গেছিলেন কিছুদিন আগে, অর্থাৎ এক মাস আগেই মারা গিয়েছিলেন। তো ভালোবাসার যে একটা প্রতিচ্ছবি সেটা আসলে দৃষ্টান্ত প্রমাণ রেখে গেলেন তার স্ত্রী। আজকে অর্থাৎ কালকে রাত্রে তার স্ত্রীও সেই শোকে, স্বামী মরার শোকে আসলে তিনিও আসলে দেহত্যাগ করেছেন, আমাদের পৃথিবী ছেড়ে সকলের মায়া ত্যাগ করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আসলে ভালোবাসার দৃষ্টান্ত প্রমাণ তিনি আসলে রেখে গেলেন। বাসুদেব এবং যে আখি, যে আমাদের যাকে বৌদি বলতাম আর কি, তিনি আসলে সম্পর্ক করে স্কুল লাইফ থেকে সম্পর্ক করে আসলে বিয়ে করেছিলেন। আট বছরের সংসার ছিল এবং তাদের একটা বাচ্চাও ছিল, হয়তো বাচ্চা ছিল, পাঁচ বছরের একটা বাচ্চা ছিল। তো সে বাচ্চাটার কথা চিন্তা না করে তিনি আসলে স্বামীর শোকে, স্বামীর মৃত্যুর শোকে আসলে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন আমাদের সে আখি বৌদি। আসলে বাসুদেব দাদা অনেক ভালো মনের একটা মানুষ ছিলেন এবং ভালো ছেলে ছিলেন। আসলে তার স্মৃতিগুলো আমিও আজকে ভুলতে পারতেছি না। কিছুদিন যাবৎ ধরে দেখা হলে ভাই কেমন আছো, বাড়ির খোঁজ খবর রাখতো যে কেমন আছো, মানে সেই স্মৃতিগুলো আসলে আমিও ভুলতে পারতেছি না। কিছুদিন আগে দাদা বৌদির সঙ্গে আমাদের, আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম, আমি ছিলাম, আমাদের তালখড়ি এস আলম ভাই ছিলেন, আমরা বাহির মল্লিকার রাস্তা দিয়ে আসলে ভিডিও বানাচ্ছিলাম। তখন বাসুদেব এবং তার স্ত্রী আখি মানে মানে বিকালে একটু হাঁটাহাঁটি করতো আর কি, ওইদিকে গিয়েছিল। তা ওনার সাথে লাস্ট ওই যে আমাদের দেখা ছিল।
আজকে সবকিছুই স্মৃতি। বাসুদেব দাদা আসলে তিনি অসুস্থ হয়ে মারা যান, স্ত্রী সেই শোকে কাতর হয়ে তিনিও আজকে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আসলে তার স্মৃতিগুলো আমাদের আসলে নাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আসলে মনটা আজকে সারাদিন খুবই বিষাদে পরিপূর্ণ, যাকে বলে আর কি। আমার দাদা মিথুন কমেন্ট করেছেন, আর এটা ভাবতে গেলে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ দাদা, অনেক কষ্ট হচ্ছে। আসলে বিষয়টি আমি মেনে নিতে পারতেছি না। আজকে সকালে যখন বাসুদেব দাদা যেদিন মারা গেল ওদিনও আমি ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়েছিলাম, ঠিক তখনই একটা পোস্ট আসলো যে আমাদের তালখড়ি গ্রামের বাসুদেব দাদা নাকি আর পৃথিবীতে বেঁচে নেই। তো কি হয়েছে, অসুস্থতার কারণে মারা গেছে। আসলে মনে হচ্ছে যে নিজের দাদা যতটুকু মানে যদি মারা যেত আসলে খুবই কষ্ট হতো, অনেক কষ্ট হতো, তার থেকে দ্বিগুণ আমারও কষ্ট হচ্ছে। দেখা হলে ভাই কেমন আছো, অনেক খুনসুটি ছিল ওনার সঙ্গে, খুবই ভালো মানুষ ছিল, বিষয়টি আমারও কষ্ট। তারপরে আজকে ঠিক সে একই ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিছি, বাসুদেব দাদার স্ত্রী তিনিও তার শোকে পৃথিবীর মায়া ত্যাগ করলেন। আসলে সত্যি কথা বলতে শুধু বাচ্চাটার জন্য খারাপ লাগছে, আজ গ্রামটা স্তব্ধ। অবশ্যই দাদা, বাচ্চাটা আসলে বাচ্চাটার কথা চিন্তা করে আসলে আহ আখি দিদির মানে এগুলো আসলে করা ঠিক হয়নি, কারণ বাচ্চাটা না পাবে স্নেহ, পাবে মাতৃ স্নেহ। খুবই দুঃখজনক বিষয়। আমার ইউটিউব থেকে অনেক মানুষ দেখছেন, তার কমেন্টগুলো পড়বো, আমি দুঃখিত। আমার কথা এক মিনিট আপনারা লাইন থাকুন, আমি একটু এই বিষয়ে কথা বলতেছি, ইউটিউবে লাইভ করতেছি। তো তো ইউটিউবে যারা আছেন তো ইউটিউবে যারা আছেন অনেকেই কথা বলতেছেন, জোরে কথা বলুন। ধন্যবাদ। সজীব আহমেদ, হ্যালো ভাই কেমন আছেন বলে যাবেন। আর কোন জাতি বলেছেন কিন্তু ভালোবাসা চাই আবারও অবশ্যই, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো লাইভে অনেকে যুক্ত আছেন, আসলে কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা ওয়াইফাই চলে গেছিলো, এই জন্য লাইভটা কেটে গেছিলো, তো আবার কন্টিনিউ করতেছি। তো এইটা হচ্ছে বিষয় যে আজকে আমাদের পুরো তালখড়ি ইউনিয়ন পুরো স্তব্ধ, কারণ দুটি মানুষের ভালোবেসে একই সঙ্গে বলতে গেলে প্রায় প্রাণ বিসর্জন, পুরো গ্রাম স্তব্ধ।
এইটা আসলে আমাকেও ভাবাচ্ছে সারাদিন। আমি তো আসলে খুবই কষ্টে দিন কেটেছে, এই কষ্টের কথা হয়তো বা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনাদের কাছে অনুরোধ জানাই এই ভিডিওর মাধ্যমে, যে ভিডিওটি আসলে পুরো ভাইরালের পথে গিয়েছিল, বাসুদেব দাদা এবং তার স্ত্রীর যে প্রেমের সমাধি অর্থাৎ অমর প্রেমের যে বিষয়টি, এটা আমি তুলে ধরেছিলাম আমি ফেসবুকে। মানে ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যতটুকু সাজিয়ে কথা বলার দরকার ঠিক ততটাই কথা বলেছিলাম। তো অনেকেই আসলে আমাকে ভিউ ব্যবসায়ী বলে আখ্যা দিয়েছেন বা অনেক কিছুই বলেছেন, অনেক খারাপ মন্তব্য পর্যন্তও করেছেন। আমি সেটা বিষয়টি আসলে মাথায় নিইনি। তবে একটা কথাই বলতে চাই, বাসুদেব দাদা যখন মৃত্যুর খবর শুনলাম আমার চোখ দিয়ে কিন্তু জল পড়ে গেছিল অটোমেটিক। আজকে আখি দিদি তার স্ত্রী অর্থাৎ বাসুদেব দাদার স্ত্রী যখন মারা গেলেন, আমারও চোখ দিয়ে অটোমেটিক আসলে জল চলে আসছিল। সেই জায়গা থেকে, সেই আক্ষেপ বা কষ্টের জায়গা থেকে মূলত ভিডিও বানানো, কোনো মানে ভিউ বা টাকার ইনকামের জন্য ভিডিওটি পোস্ট করা ছিল না। ভালোবাসা এবং আন্তরিকতা বা যেটাই বলুন না কেন, নিজের কষ্টের জায়গা থেকে ভিডিওটি বানিয়েছিলাম। আর একটা কথা আপনাদের বলতে চাই, পাঁচ বছর যাবৎ কন্টেন্ট ক্রিয়েটর করতেছি বা হওয়ার প্রসেসটা করতেছি, ভগবান দিলে যথেষ্ট পরিমাণ ফেসবুক ইউটিউবের থেকে ইনকাম করেছি। মানে আমার যতটুকু জীবন চালানোর দরকার ঠিক ততটুকু চালানোর জন্যই আমি কি বলে যতটুকু মানে আমার ছোট জীবনে যতটুকু চলা প্রয়োজন ঠিক ততটুকুই আমি ইনকাম করেছি। এখানে ভিউ কোনো বিষয় না, ভিউর জন্য আমি ভিডিওটি বানাইনি। আপনাদের কাছে আন্তরিকভাবে আমি এটা বলতে চাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে আপনারা আমাকে ভিউ ব্যবসায়ী বলবেন না। ভালোবাসা এবং কষ্টের জায়গা থেকে তাদের ভালোবাসার যে প্রতিচ্ছবি বা ভালোবাসার যে আর কি মানে কি বলে আর আমার বোঝানোর মতো ই সামর্থ্য নাই, যে একটা ভালোবাসার দৃষ্টান্ত প্রমাণ, ভালোবাসার যে এমনও হতে পারে, আমি সেইটাই তুলে ধরার জন্য চেষ্টা করেছি। তো আমাকে অনেকেই ভিউ ব্যবসায়ী বলেছেন। দেখেন ভাই, পাঁচ বছর কন্টেন্ট ক্রিয়েটর করি, তিন বছর যাবৎ মনিটাইজেশন আছে আমার তিনটা চ্যানেলে, টুকটাক যা হাত খরচ মানে আমার ইনকাম করি। কে কি বললো মিঠুন দাদা লিখছেন, কে কি বললো, কে কি বললো মিঠুন দাদা লিখছেন, কে কি বললো আর না বললো এটা মনে করা যাবে না। আসলে মনে মনে অনেক সময় যখন মানুষ কষ্ট বা হতাশাগ্রস্ত হয় তখন আসলে একটু কথাই একটু কষ্ট লাগে। তো আমি ওইটা বিষয় বলি মানে কিছু ভাবিনি এবং তাকে বোঝানোর জন্য চেষ্টা করছি, দাদা আমি ভিউ ব্যবসার জন্য করিনি। ভালোবাসার যে একটা দৃষ্টান্ত প্রমাণ তারা রেখে গেলেন, জাস্ট ওইটা আমি প্রতি প্রতিবেদনে আসলে বলার চেষ্টা করেছি এইটা আর কি, যাতে দশজনে জানুক যে ভালোবাসা এভাবেও হয়, এপারে না হোক। আর তারা ভালোবেসে কথা দিয়েছিলেন যে একসঙ্গে থাকবেন, তো এপারে হলো না, পরজন্মে বা পরবর্তী ওপারে আসলে দুইজন একসাথে থাকবেন, এইটা আর কি। তবে আমাদের কষ্ট লাগতেছে দাদা আসলে যে বাচ্চা মেয়েটা আসলে না পেলো পিতৃ স্নেহ, না পেলো মাতৃ স্নেহ, অল্প বয়সে মা বাবা হারা মেয়েটার কি হবে আসলে, এটা আমাদের আসলে তালখড়ি ইউনিয়নবাসীদের আসলে প্রশ্ন ছিল। তো এটা আর কি, টাকা দিয়ে কিছু হয় না। হ্যাঁ, টাকা দিয়ে কিছু হয় না দাদা, সত্যি কথাই বলেছেন। আমি এখানে টাকা দেওয়ার আমার মনে হয় চল্লিশ হাজার ভিউ হয়েছে অথবা চল্লিশ হাজার ভিউ হয়েছে মনে হয় দাদার ভিডিওটা ছাড়ছি, মানে সামান্য কিছু টাকা আছে। আমি যথেষ্ট, আমি একটা কথা আমি নিয়ত করছি যে ওই কথা শোনার পরে যে আমার এই ভিডিও থেকে বাসুদেব দাদা এবং আখি দিদির যে ভিডিওটা আমি বানাইছি, তো ওই ভিডিও থেকে যদি দশ টাকাও ইনকাম হয়, আমি সেই দশ টাকা যে কোনো একটা জায়গায় আমি দান করব। আমি যাতে না মানুষ বলে যে আমি ভিউর জন্য এটা করছি, আমি তাদেরকে ভিডিও করেই বলবো যদি দশ টাকাও ইনকাম হয়, দশ টাকাও যদি ইনকাম হয়, আমি তো আমি কোনো এক হ্যাঁ, এইবার আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। আসলে এইবার আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। তো মিথুন দাদা, অবশ্যই আপনি যদি লাইভে যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করুন যে আমরা ওই বাচ্চা মেয়েটা মনির পাশে কিভাবে দাঁড়াতে পারি, আমাদের জায়গা থেকে, আমাদের এলাকাবাসীর জায়গা থেকে কিভাবে দাঁড়াতে পারি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ সোহানা, এবার কি আমার কমেন্ট শোনা যাচ্ছে? আর এখন শোনা যায়? মাইক্রোফোনে কি সমস্যা হলো? হয়তো বা এটা সমস্যা হতে পারে, দীর্ঘদিন পড়ে আছে তো। তো কেমন আছো তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, একটা বিষয় নিয়ে আমরা কথা বলতেছিলাম, যার কারণে লাইভে প্রায় শেষের পথে। তোমাকে দীর্ঘদিন পরে লাইভে পেলাম। তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং তুমি এতদিন কোথায় ছিলে, তোমার আসলে কমেন্টগুলো করতে পারিনি বা তোমাকে লাইভে তেমন একটা যুক্ত পাইনি এর আগে, অনেকদিন যাবত হইল। তো এইটা আর কি। তো ফেসবুক থেকে যারা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদের কাছে বিনীত নিবেদন, আমাদের এলাকাবাসী যারা আছেন অন্তত ওই বাচ্চা মেয়েটির পাশে আপনারা দাঁড়াবেন। আর মানসিক হোক যেভাবে হোক তার পরিবারকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, কারণ সন্তান হারা এবং গৃহবধূ যাকে বলে আর কি, সন্তানের স্ত্রী হারানো, মা বাবার দুঃখ কষ্ট থাকতেই পারে, এই জন্য তাকে সবসময় আপনারা সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই ছিল। সোহানা, তুমি লাইভ যুক্ত থাকো। তো এই মুহূর্তে লাইভটা এই পর্যন্তই ছিল। যারা ফেসবুক থেকে দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা কথাই বলি, ফেসবুকে যারা আছেন তাদেরকে একটা কথাই বলি, বাসুদেব দাদা এবং যে দিদি বৌদির যে মৃত্যুর পোস্টটা আমি শেয়ার করছিলাম, ওটা থেকে যদি দশ টাকা ইনকাম হয় তো আমি দশ টাকা মন্দিরে অথবা অসহায় মানুষকে দান করব বা তাদের নামে নাম না কি তাদের নামে উৎসর্গ করব, এটা আমি কথা দিচ্ছি। একশো টাকাই হোক, দশ টাকাই হোক বা দশ হাজারই হোক, কথার কথা, অবশ্যই সেটাকে উৎসর্গ করব। আর রাতুল ইসলাম শান্ত ভাই লিখছেন কি হলো ভাইয়া, কি হলো মানে কি শুনতে চাচ্ছেন? এতক্ষণ অনেকক্ষণ লাইভে ছিলাম আসলে। দাদা কবে আস আসবো আবার? ও সরি ভাই, আসলে চিনতে একটু কষ্ট হয়েছিল। কেমন আছো তুমি অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। রাতুল ইসলাম শান্ত, আমি অবশ্যই চিনতে পারছি। কবে আসবো আবার আপনার কাছে? অবশ্যই চলে আসেন ভাই, যে কোনো দিন, অন্তত কালকের দিন পরে দুইটা দিন ফিরিয়ে আসি, আসতে পারেন, আসতে পারো, কোনো সমস্যা নেই। আসলে মূলত একটা লাইভ করতেছিলাম, আমাদের এখানে আসলে একটা দাদা মারা গেল, হয়তোবা তুমি দেখছো আমার যে লাইভটা, তুমি করেই বললাম ভাই, কিছু মনে করো না। দাদা মারা গেছিলো, ওই বিষয়ে একটা পোস্ট দিয়েছিলাম, তো সবাই একটু কিছু মানুষ আমাকে নেগেটিভলি ভাবছে, তাই এই জন্য বললাম যে ওই ভিডিও থেকে যা ইনকাম হবে, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, একশো টাকা হোক বা দশ হাজারই হোক, তো তাদের সেই মৃত দাদা এবং বৌদির নামে টাকাটা উৎসর্গ করব মন্দিরে অথবা কোনো অসহায় মানুষকে দিয়ে। এই বিষয়ে কথা বলতেছিলাম ভাই। রাতুল ভাই, আপনি যে কোনো সময় চলে আসেন ভাই, কালকে দিন পরে দুই দুইটা তিনটা দিন ফিরিয়ে আসি, আপনি যে কোনো সময় আকিবুলকে নিয়ে সবাইকে নিয়ে আবার আসবেন, আসলে ভালো লাগবে, ভালো লাগে আর কি, এটা আর কি ভাই। তো আমাদের নেটের সমস্যা আছে, অনেকদিন কথা বলবো ভাই, ঠিক আছে, অবশ্যই ভালো থাকো সোহানা, পরবর্তীতে আবার কমেন্ট হবে ভাই। ভালো আছি আমি, ঢাকায় আছি, মাগুরায় গেলে আসবো অবশ্যই, ধন্যবাদ ভাই। আসবেন, আবার আসবা। ঠিক আছে ভাই, একটু যোগাযোগ করলে, যেহেতু পেজে ফলো দেয়া, অবশ্যই একটু মাঝে মাঝে নক করবেন, নক করবা, ভালো লাগবে। এবং আকিবুলকে নিয়ে আবার আসবা সময় পেলে। আমাদের এখানে বৃষ্টির সময় আসলে হয়তো বা তেমন একটা আনন্দ ফিল করতে পারবে না, কারণ এখানে একটু আমাদের এখানে গ্রাম অঞ্চলের জায়গা তো, বৃষ্টি হলে অনেক সমস্যা হয়। হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে অবশ্যই ভাই। এই এই বিষয়ে কথা বলতেছিলাম, কারণ অনেকে আমাকে বলতেছে ভিউ ব্যবসা, আরে ভাই ভিউ ব্যবসা কি জন্য করবো? তাদের ভালোবাসার যে দৃষ্টান্ত প্রমাণ তারা রেখে গেলেন, স্বামী স্ত্রী আসলে স্বামীর শোকে স্ত্রীর দেহত্যাগ, তো সেইটাই তুলে ধরছিলাম। তো অনেকে নেগেটিভ নেগেটিভ ভাবে ধরছে, তো আমি ওইটা নিয়ে কিছু মনে করিনি।
তাই জন্যই বললাম যে ওই ওইটা ভিডিও থেকে দশ টাকা পাঁচ টাকা বা যে টাকাই ইনকাম হোক আমি মানে ওইটাই করবো আর কি। তো রাতুল ভাই ভালো থাকবা, পরবর্তীতে আবার কথা হবে। শুভকামনা থাকলো তোমার জন্য। আবারও সময় পেলে আমাদের এখানে চলে আসবে ভাই। অনেকক্ষণ লাইভে ছিলাম, আবারও লাইভে কোনো একদিন আসবো ভাই, কথা হবে, ঠিক আছে? ভালো থাকো সবাই এবং সবার প্রতি শুভকামনা এবং ভালোবাসা থাকলো। ধন্যবাদ সবাইকে।
এই যে।